মাত্র কদিন আগেই বিয়ে করেছেন ঢাকাই চিত্রনায়িকা শিরিন শিলা। দীর্ঘ ৬ বছর সম্পর্কে থাকার পর প্রেমিক আবিদুল মোহাইমিন সাজিলকে বিয়ে করেন তিনি। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এই তারকা দম্পতি। সেখানে কথা হয় তাদের প্রেম জীবন নিয়ে। শিরিন সাজিলের ৬ বছরের এই সম্পর্কে বুনেছিল নানা গল্প। কোনো রাগ ঢাক না রেখেই প্রেম জীবনের যত গল্প অকপটে জানালেন এই নায়িকা। শিরিনের কাছে জানতে চাওয়া হয় প্রেমিক থেকে স্বামী বনে যাওয়া সাজিলের সম্পর্কে, তাতেও আপত্তি প্রকাশ করেননি নায়িকা। শিরিন দাবি করলেন তাদের বিয়েটা নাকি আরো আগে হতে পারত, শুধুমাত্র সাজিলের কারণেই শুভ কাজটা পিছিয়েছে। বিনোদন জগতের কে না জানত শিরিন সাজিলের প্রেমের কথা। তাদের বিয়ে নিয়ে শিরিনকে কটাক্ষের মুখেও নাকি পড়তে হয়েছে। এতে স্বামীকে বিয়ের জন্য চাপ দিতে বাধ্য হয়েছিলেন শিরিন। নায়িকার কথায়, যেহেতু তাদের লং রিলেশনশিপ, তাই সাংবাদিকরা প্রায়ই প্রশ্ন করত বিয়ে নিয়ে। ফেসবুকে বাজে বাজে কমেন্টস আসতো, আর সেসব দেখে সাজিলের ওপর রাগ করতেন শিরিন। তিনি বলেন, শিরিন শিলা বলতেন আমাকে নিয়ে ট্রল করা হচ্ছে, তুমি কেন আমাকে বিয়ে করছো না, করোনা গেল এই সেই সমস্যা, এসব বলে বলে শুধু বিয়ের তারিখটা পিছিয়েছে। প্রেম জীবনে রাগ অভিমান প্রসঙ্গে নায়িকা বলেন, সম্পর্কে থাকাকালীন আমাদের ব্রেকআপও হয়েছে, সাময়িক ব্রেকআপ। ওর সঙ্গে আমার ঝগড়া লাগতো, ঝগড়া করে রাগ করে ব্লকও করে দিয়েছি, কিন্তু আমি রাগ করে থাকতে পারতাম না ওর ওপর। আধা ঘন্টার ওপর কিভাবে যেন আমার রাগ ভাঙিয়ে দিত। কাজের সূত্রেও কখনো শিরিনকে বাধা দেননি সাজিল, বরং আরো সমর্থন উৎসাহ দিতেন। সাজিলের প্রশংসা করে শিরিন বলেন, ওর মধ্যে আমি কখনো হিংসা দেখতাম না। ও সামনে বসে থাকলেও হিরোদের সঙ্গে আমি শুটিং করতাম। আমি যখন আনইজি ফিল করতাম ও বলতো এটা তো তোমার কাজ, আমাকে দেখে লজ্জা পাচ্ছ কেন? আর আমি যেসব হিরোদের সঙ্গে শুটিং করেছি সব পরিচালক প্রযোজকদের সঙ্গেও ভালো সম্পর্ক ছিল সাজিলের। শিরিন সাজিলের প্রথম সাক্ষাৎ হয় ২০১৮ সালের ১০ অক্টোবর। ৬ বছর আগের প্রেমের শুভদৃষ্টির দিনটিকে স্মরণ করে গত ১০ অক্টোবর বিয়ে সারেন তারা। রাজধানীর একটি কনভেনশন সেন্টারে ছোট পরিসরে তাদের বিয়ের আয়োজন সম্পন্ন হয়।